গাড়ল পালন করার ক্ষেত্রে মূলত কিভাবে পালন করলে বেশি ভালো মনে করেন আপনি?
গারলের মূল জিনিস হলো যে আপনার গারলের চারণভূমি থাকতে হবে।
আচ্ছা।
গারলের মেইন জিনিসটা মাথায় রাখতে হবে যে চারণভূমি আমার আছে কিনা।
আচ্ছা আচ্ছা।
যদি চারণভূমিতে আপনি পালন করেন তাহলে আপনার এখান থেকে 3 ভাগের 2 ভাগ আপনার লভ্যাংশ থাকবে।
আচ্ছা, 3 ভাগের 2 ভাগ।
যা বিক্রি হবে সারা বছরে এখান থেকে 3 ভাগের 2 ভাগ আপনার লভ্যাংশ থাকবে।
আচ্ছা।
আর যদি চারণভূমি না থাকে তাহলে 3 ভাগের 1 ভাগ আপনি লভ্যাংশ পাবেন।
আচ্ছা।
যদি আবদ্ধ অবস্থায় পালন করেন।
হ্যাঁ হ্যাঁ।
এইটা হলো মূল জিনিস যে আপনার গাড়ল পালন করতে হলে আগে আপনার চারণভূমি থাকতে হবে।
আচ্ছা।
দ্বিতীয়ত আপনার ঘরটা মাচা করতে হবে।
আচ্ছা, মানে ফ্লোরে।
যে মাচা, হ্যাঁ, ফ্লোরটা আপনার এই মাটিতে রাখলেই ঠান্ডা লাগবে।
আচ্ছা।
ঠান্ডা লাগলে তখন ব্যাপক একটা খরচ আছে চিকিৎসা ব্যয়।
আচ্ছা আচ্ছা।
আপনার এখানে যে প্রাণী যে চিকিৎসকগুলো আছে, যদি আপনি রেজিস্টার্ড চিকিৎসকের কাছে যান তাহলে 1,500 থেকে 2,000 3,000 টাকা পর্যন্ত একটা ডাক্তারের ভিজিট দেওয়া লাগে।
আচ্ছা, এটা অনেক খরচ সাপেক্ষ।
হ্যাঁ, যদি আপনি আর হলো যে যখন আপনি এটা কিছুদিন পালন করবেন তখন এর যে ট্রিটমেন্টগুলো এগুলো আপনার নিজেই দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তখন আপনার ওই ব্যয়ভারটা আর থাকবে না।